কবে যেন বাংলাদেশের সকল হসপিটালের নার্সগুলা রাস্তায় নাইমে আসে, আইসা কিনা তারা আন্দোলন শুরু করে দেয় যে আমাদের পূর্ণাঙ্গ ডাক্তারের মর্যাদা দিতে হইব, আমাদের এমবিবিএস এর ডাক্তার বানাইতে হইব, আমাদের দাবি মানতে হইব। তো বাংলাদেশে একটা মিশন শুরু হয়েছে, যেই মিশন অলরেডি চারটা পাঁচটা মিশন তারা অলরেডি ব্যর্থ হয়েছে। তার ভিতরে উল্লেখযোগ্য মিশন ছিল ডাকাত, সেই ডাকাতির মিশন অলরেডি ফেল হয়েছে। এরপরের মিশন ছিল তাদের সংখ্যালঘু, সেই সংখ্যালঘু মিশন ফেল হয়েছে। এরপরে তাদের মিশন ছিল সুশীল সমাজ, সেই সুশীল সমাজের আপনার সেই মিশনও ফেল হয়েছে। এরপরে আপনার দুই দিন আগে আনসারদের মিশন ছিল, সেই আনসার মিশনও বাংলাদেশের সেনাবাহিনী, সাধারণ জনগণ সেটারও কিন্তু ব্যর্থ করছে, সেটাও কিন্তু ট্যাকেল দিয়েছে। এরপরে মিশন গেছে গতকালকে দেখলাম রিক্সাওয়ালারা, তো রিক্সাওয়ালারা মাঠে নেমে তারা এখন মিশনে নামছে। তো রিক্সাওয়ালাদের কিসের দাবি? তারা হয়েছে যে নিজে পরিশ্রম করলে রাস্তায় টাকা আসে, গাড়ি চালাইলে তাদের টাকা আসে, তারা কিসের দাবিতে রাস্তায় নামছে? তো রাস্তায় ঢাকা শহরে কিন্তু যত জ্যাম, মানুষের এই যত গুরুত্বপূর্ণ আপনার একটা মানুষের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে সময়। সেই সময়টা কিন্তু বাংলা ঢাকা শহরে যদি আপনারা যারা চলাচল করেন, আমাদের বাংলাদেশে যেসব বড় বড় শহরগুলো আছে, সেই সময়গুলো বেশিরভাগই কিন্তু আপনাদের অপচয় হইতে আছে, নষ্ট হইতে আছে এই রিক্সার জন্য। এই পৃথিবীর অন্য কোনো দেশে কিন্তু আপনার এরকম রিক্সা আপনি পাইবেন না শহরের ভিতরে। রিক্সা থাকলে ছোট ছোট শহরগুলাতে সেখানে তারা রিক্সা চালায় কিন্তু তাদের জীবিকা নির্বাহ করতে পারে। কিন্তু এই রিক্সার জন্য বাংলাদেশে ঢাকা শহরে আপনার এক কদম লড়া যায় না। বড় বড় আপনার যেসব শহরগুলো আছে বাংলাদেশে, সেখানে এই রিক্সার জ্যামে এক কদম চলা যায় না। তাদের আবার কিসের আপনার আন্দোলন? তাদের কি করতে হইব? তাদের কি এখন প্রাইভেটের ড্রাইভার বানাইতে হইব নাকি সরকারি চাকরি তাদের দিতে হইব? এইগুলা কিন্তু সবই একটা আপনার কলকাঠি নাড়তে আছে, একটা গোষ্ঠী পিছনে বৈশা তাদের এই একটা একটা করে এই স্টেপ তারা কিন্তু পার করতে আছে। তো অলরেডি তারা এই চারটা পাঁচটা মিশনে ফেল হয়েছে। সামনে জানি আবার কবে বাংলাদেশে যত হসপিটাল আছে সব হসপিটালের নার্সদের রাস্তায় নামায় দেয় যে যাও যায় তোমরা আন্দোলন করো, তোমরা যা দাবি তোলো, সচিবালয় ঘেরাও করো যে না আমাদের দাবি মানতে হবে, যে তোমাদের কি দাবি, আমাদের এমবিবিএস ডাক্তার বানাতে হবে। তো এই নার্সরা মেট্রিক পাস কইরা অথবা আপনার মেট্রিক পাস কইরা তিন বছর চার বছর দুই বছর আপনার ডিপ্লোমা কইরা দেখা গেছে তারা একটা কোর্স কইরা তারা নার্স হয়। কবে যেন তারা আবার মাঠে নাইমা যায়, এই মিশনের তারা একটা অংশীদার হয়, যেন বললে যেন আমাদের এমবিবিএস এর ডাক্তার বানাইতে হইব, এমবিবিএস ডাক্তারের পূর্ণ মর্যাদা দিতে হইব। তো বাংলাদেশে যারা এই অশান্তি সৃষ্টি করতে চাইতেছেন, গত সতেরো বছরে আপনারা যা পারেন নাই, আপনারা এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, দেশের অর্থনীতির অবস্থা খুবই ভয়াবহ, তার উপরে আপনার এই বন্যা পরিস্থিতি, ইন্ডিয়া থেকে যে পানি ছেড়ে আমাদের ওদিকের যে সাত আটটা জেলার একেবারে পানির নিচে ডুবাই দিল মানুষের। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছি, সেখানে একটা লোকে বলছে তার যে মাছ চাষ করা ছিল সেই মাছগুলো যদি সে ওই সময় এর আগে থেকে ধইরা সে বিক্রি করতো তাইলেও পাঁচ কোটি টাকা সে বিক্রি করতে পারতো। তো বোঝেন যে মানুষের কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের গবাদি পশু, পুকুরের মাছ, তাদের সহায় সম্পত্তি, বাড়িঘর সব শেষ হয়ে গেছে। এর ভিতরে একটার পর একটা দল নামতে আছে, একটার পর একটা গোষ্ঠী নামতে আছে, এসব মিশন নিয়ে, এসব এই তথাকথিত আন্দোলন নিয়ে যায়, সচিবালয় ঘেরাও করে, এইটা করে ওইটা করে। তো এইগুলা কিন্তু সবাই কিন্তু বাংলার মানুষ বোঝে, সবাই কিন্তু জানে। এই দুই সপ্তাহের ভিতরে আপনারা দেশে যারা এই একটার পর একটা একটার পর একটা মিশন নিয়ে আপনারা রাস্তায় নামতে আছেন, আপনাদের কিন্তু সবাইরে কিন্তু চিহ্নিত কইরা আপনাদের কিন্তু কঠিন আপনার আইনের আওতায় আপনাদের আনা হইব। তো আপনারা অতএব নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না, নিজের পরিবারের জন্য আপনারা বিপদ ডেকে আনবেন না। তো আপনারা আপনাদের কাজ করেন, দেশে সবাই মিল্লা, আপনি আমি যারা সবাই আছে ডান বাম সবাই মিললে আমাদের দেশে আগায় নিতে হইব। আমাদের দেশ এখন উন্নত করতে হইব, আমাদের দেশ থেকে দুর্নীতি দূর করতে হইব, আমাদের দেশে যে বৈষম্য আছে সেটা দূর করতে হইব। কিছু কুক্ষিগত লোকের কাছে বাংলাদেশের এই গত সতেরো বছরের সকল সম্পত্তি তাদের কাছে চলে গেছে অলরেডি। তারা কিন্তু দেশে ছাইরা আপনার তাদের যে হোম সেকেন্ড হোম বানাইছে সেখানে তারা যায় পারি করছে, এই দেশের টাকা পয়সা পাচার করে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানে।